আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জেনে নিশ্চয়ই আনন্দিত হবেন যে ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গীতে প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকা ক্যাম্পাসে ভর্তি চলছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ভর্তি পরীক্ষার তারিখ ও স্থান, আবেদনের তারিখ ও সময়সীমা, ভর্তি পরীক্ষার ফলাফল দেখার নিয়ম, ভর্তি ফর্ম পূরণ করতে যে সমস্ত কাগজপত্র প্রয়োজন হবে সে বিষয়ে, ভর্তি আবেদন করতে কত টাকা প্রয়োজন, ভর্তির শেষ তারিখ, এছাড়া ভর্তি সংক্রান্ত সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে ও দেখিয়ে দেওয়া হবে। অতএব আপনারা মনোযোগ সহকারে ধৈর্যের সহিত ভিডিওটি দেখতে থাকুন। ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ, মাদ্রাসা hotline number zero nine six one seven double eight double zero double nine. প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী সাধারণ ও বিজ্ঞান বিভাগে বালক ও বালিকা ক্যাম্পাসের ভর্তি ফরম অনলাইনে পাওয়া যাচ্ছে। বালক ক্যাম্পাসে হিফজুল কোরআন ও নবম শ্রেণীতে ব্যবসায় শিক্ষা শাখা রয়েছে। আপনারা ভর্তি ফরম অনলাইনে পাবেন, সেক্ষেত্রে W W dot T M T dot E D U dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে, সেখান থেকে আপনার ভর্তি ফরম পূরণ করবেন। এরপর আসি ভর্তি পরীক্ষার তারিখ ও স্থান। ভর্তি পরীক্ষার তারিখ পঁচিশ বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল নয় ঘটিকায় স্ব স্ব ক্যাম্পাস, অর্থাৎ ছেলেরা ছেলেদের ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা দেবে, মেয়েরা মেয়েদের ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা দেবে সকাল নয়টায়। আবেদনের তারিখ ও সময়সীমা। আবেদনের সর্বশেষ তারিখ তেইশ বারো দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ আজকে থেকে ভর্তির আবেদন শুরু। আজকে হচ্ছে তিন তারিখ, তিন এগারো দুই হাজার পঁচিশ, আজকে থেকে শুরু করে আগামী ডিসেম্বর মাসের তেইশ বারো দুই হাজার পঁচিশ রাত এক বারোটা পর্যন্ত ভর্তি কার্যক্রম অর্থাৎ ভর্তি আবেদন চলবে। ভর্তি পরীক্ষার ফলাফল, ভর্তি পরীক্ষা দেওয়ার পর ফলাফল প্রকাশিত করা হবে ছাব্বিশ বারো দুই হাজার পঁচিশ W W dot T M T dot E D U dot B D ওয়েবসাইটে প্রকাশিত হবে।
অর্থাৎ অর্থাৎ ভর্তি পরীক্ষা দেওয়ার পরে আপনি মিল্লাতে টিকছেন কিনা এটা দেখার জন্য মিল্লাতের ওয়েবসাইটে একটা শিট প্রকাশিত করা হবে, কে কে টিকেছে এখানে সেই শিট আমরা আপনারা দেখতে পারবেন মিল্লাতের ওয়েবসাইটে। এখন আমরা মূল আলোচনায় চলে আসি। ভর্তি ফর্ম পূরণের নিয়মাবলী। এক নাম্বার, শিক্ষার্থীর জন্ম তারিখ, নাম, পিতা ও মাতার নামের বানান জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন অনুযায়ী হতে হবে। কোনো প্রকার অসঙ্গতি থাকলে এর দায় শিক্ষার্থীকে বহন করতে হবে। আমরা আজকে ভিডিওতে শুধুমাত্র কি কি প্রয়োজন সে বিষয়ে আলোচনা করব। আমরা পরবর্তী ভিডিওতে লাইভের মাধ্যমে ভর্তি ফর্ম পূরণ করে দেখিয়ে দেব কিভাবে ভর্তি ফর্ম আপনারা পূরণ করবেন। দুই নাম্বার, ভর্তি ফর্মে টুপি পাঞ্জাবি পরিহিত ছেলেদের এবং মুখ খোলা বোরকা পরিহিত মেয়েদের ছবি আপলোড করতে হবে। ছবি আপলোডের সময় ব্যাকগ্রাউন্ড নীল রঙের হতে হবে। এ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। অনেক শিক্ষার্থী আছে যারা সেলফি ব্যবহার করে, অর্থাৎ সেলফি ওঠা পিক এখানে শো করে, বা অনেকে ব্যাকগ্রাউন্ড বিভিন্ন কালার অথবা সাধারণ প্রাকৃতিক যে কালার আছে সেগুলা শো করে। এগুলো কিন্তু গুরুত্ব এগুলো কিন্তু বড় ধরনের একটা ভুল। অবশ্যই ভালো একটা ছবি লাগবে এবং ব্যাকগ্রাউন্ড নীল হতে হবে। তিন নাম্বার, ভর্তি ফর্ম পূরণ করে সাবমিট অ্যাপ্লিকেশন এ ক্লিক করে অনলাইনে তিনশত টাকা জমা দিয়ে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনি এগুলো সব ডকুমেন্ট পূরণ করার পর সাবমিট অ্যাপ্লিকেশন চাপ দেওয়ার পর আপনার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। অবশ্যই প্রবেশপত্র পরীক্ষার দিন সাথে নিয়ে আসতে হবে। অর্থাৎ পঁচিশ তারিখে যে পরীক্ষা শুরু শুরু হবে সেই ভর্তি পরীক্ষায় আপনাকে অবশ্যই এই প্রবেশপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। চার নাম্বার, নবম বিজ্ঞান বিভাগের জন্য নিম্নোক্ত দুটি বিষয়ের মধ্যে যে কোনো একটি অপশনাল, অপরটি অ্যাডিশনাল ফোর সাবজেক্ট নির্বাচন করতে হবে। এক নাম্বার, উচ্চতর গণিত কোড নাম্বার একশো পনেরো। দুই নাম্বার, জীববিজ্ঞান কোড নাম্বার একশো বত্রিশ। পাঁচ নাম্বার, নবম বিজ্ঞান ও ব্যবসায়িক শিক্ষা শাখায় ভর্তির জন্য তা'মীরুল মিল্লাত টঙ্গীর পুরাতন শিক্ষার্থীরাও নতুন করে ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ছয় নাম্বার, নবম সাধারণ বিভাগের ভর্তির জন্য তা'মীরুল মিল্লাত টঙ্গীর পুরাতন শিক্ষার্থীরাও নতুন ভর্তি ফর্ম পূরণ করে ভর্তি হতে হবে, তবে ভর্তি পরীক্ষা দিতে হবে না।
এটা হচ্ছে মিল্লাতের যারা পুরাতন শিক্ষার্থী অর্থাৎ রানিং শিক্ষার্থী আছে ক্লাস নাইনে, তারা টেনে ওঠার জন্য ভর্তি পরীক্ষা দিতে হবে শুধুমাত্র বিজ্ঞানে যারা আছে তাদের জন্য। যারা নবম, যারা সাধারণ বিভাগে আছে তাদেরকে ভর্তি পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র ভর্তি ফর্ম পূরণ করে ভর্তি হতে হবে, ভর্তি ফি পরিশোধ করে। ভর্তি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হয়ে থাকে এবং কোন কোন সাবজেক্ট থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন করা হয় এবং কোন কোন ক্লাসের শিক্ষার্থীদেরকে ভর্তি পরীক্ষা দেওয়া হয়, এ সকল বিষয়ে একটা ভিডিও তৈরি করা আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। আমরা সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন আশা করি। এবার ভর্তি ফি জমা দেওয়ার নিয়ম বলি, এই বিষয়টা নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করব। যেহেতু প্রথমত ভর্তি ফর্ম পূরণ করতে হবে অনলাইনে, এটা পূরণ করার পর ভর্তি পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার পর যদি টেকে টিকে যাওয়ার পরে হচ্ছে ভর্তির বাকি যে অংশগুলো অর্থাৎ ভর্তি ফি প্রদান করতে হবে, এরপর কিছু ডকুমেন্ট শো করতে হবে, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়ে দেব। এই ছিল আজকের ভিডিও। ভর্তি সংক্রান্ত সকল ভিডিও পেতে এবং মিল্লাত সম্পর্কিত সব ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন, অথবা কোনো প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে ভর্তি সম্পর্কিত যে কোনো প্রয়োজনে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আশা করি সঠিক উত্তর পেয়ে যাবেন। এছাড়াও কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।